কেন, আমি কি খারাপ রান্না করি নাকি?
হ্যাঁ, আপনি খারাপই রান্না করেন, হাত ধোয়াই থাকে নাকি নাই, ওই সব রান্না আমার বাবা খেলে আমার বাবা অসুস্থ হয়ে পড়বে। Sneha, খালি পায়ে হাঁটতে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে।
তাই ভাবি, মা বাবা কোথায় আছো? তাড়াতাড়ি আসো, দেখো ভাবির পায়ে কাটা বিঁধছে।
হইছে হইছে Sneha, তোমার চিল্লাচিল্লি করতে হইব না।
আরে ওটা ভাবি না, ভাবি
ওইটা
তাড়াতাড়ি আসো, কে কোথায় আছো?
ভাবি ভাবি কি হয়েছে?
না না তেমন কিছু না, একটা কাঁটা ফুটে গেছিল।
না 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 ভাবি, তোমার ডাক্তার দেখাইতে হবে না, এখান থেকে ইনফেকশন হয়ে যাবে ভাবি।
আরে তোমরা এত ব্যস্ত হইতেছো কেন?
না
সামান্য একটা কাঁটাই তো ফুটছে,
ভাবি, ওটা সামান্য কাটা না, তোমার যদি বড় কোনো কিছু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাবি, Sneha ঠিকই বলছে ভাবি।
আরে কিছু হবে না, কিছু হবে না,
না ভাবি চলো চলো ডাক্তার দেখাইতে হবে ভাবি। Sneha উঠা ভাবি, চলো ভাবি একটু দেখে ভাবি দেখে।
বাড়িতে চলো।
Sneha ধর ভাবি রে।
আস্তে,
আরে আরে মা, তুই কই যাইতেছস?
আমি আমি ডাক্তারের কাছে যাইতেছি।
কি হইছে কি হইছে?
কি হইছে?
হ্যাঁ হ্যাঁ এই জ্বর আইছে?
ভাবির ভাবির না খুব জ্বর আইছে। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তুই তো এক কাজ কর, তুই যা, আমি নিয়ে আসি ডাক্তার।
না না, তুমি যেতে পারবে না, আমি দৌড় দিয়ে যাই, তুমি যাও বাসায়।
এই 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 কি দেখছি কি কয়? আরে বৌমার, হ্যাঁ যাই তো।
বৌমা অনেক বেশি কষ্ট হইতেছে, আর একটু ধৈর্য ধরো। কেন সিএনআরে পাঠাইলাম ডাক্তারের কাছে, তোমার শ্বশুরটাও বাড়িতে নাই এই সময়। আর একটু ধৈর্য ধরো মা।
আরে এই এই বৌমার কি হইছে? হ্যাঁ এই তুমি আমার একটু ফোন টোন করবে না? হ্যাঁ কি কি অবস্থা এখন? হাসপাতালে নেওয়া লাগবো?
দাঁড়াও না, সিনহা তো গেছে ডাক্তারের কাছে।
হ্যাঁ এটা
ও মা, মা গো একটু ধৈর্য ধরো, আর একটু।
তোমার কেমন লাগে মা? খুব খারাপ লাগতেছে মা। হ্যাঁ আরে এইটা ওই ডাক্তার সাহেব তো এখনো আসতেছে না। হ্যাঁ মা, আমি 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 দেখি ডাক্তার আসতেছে কিনা।
আম্মা, আমার জ্বরটা মনে হয় অনেক বেশি বাইরে গেছে, আমার খুব খারাপ লাগতেছে আম্মা।
মা গো আর একটু ধৈর্য ধরো, ডাক্তার এখনই এসে পড়বো। তুমি একটু দেখো না,
ও যাইতেছি।
মা, বাবা, এই যে ডাক্তার নিয়ে চলে আসছি।
ওই ডাক্তার সাহেব আসেন আসেন
আসেন আসেন
আসেন
আসেন আসেন আসেন আসেন আসেন
ডাক্তার আঙ্কেল।
দেখছি।
আসেন দেখেন, আমার মা খুব অসুস্থ।
দেখেন আমার মার কি হয়েছে।
বসেন বসেন।
ডাক্তার সাহেব বসেন, আমার মাটার একটু দেখেন, জ্বরে কাতরাইতেছে।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি। ও বৌমা না?
হ্যাঁ
ভাবি দেখো, তুমি এখনই ঠিক হয়ে যাবা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাই জানি হয়।
জ্বর আসছে না? কখন থেকে জ্বর আসছে?
জ্বর তো এই যে কালকে রাতকে থেকে আইছে।
দেখি মা, দেখি মা, একটু চোখটা দেখি। হ্যাঁ একটু ঘোরাও। দেখি এটা দেখি। হ্যাঁ জিবাটা একটু দেখি মা। হ্যাঁ আরেকটু আরেকটু। আচ্ছা দেখি হাতটা দেখি।
ও না, কোনো সমস্যা নেই, সামান্য একটু জ্বর, জ্বরটা একটু কমলে সুস্থ হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই।
কি কোন আপনি? সামান্য জ্বর মানে?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো সমস্যা নেই, সিজনাল সমস্যা। ও আমি ওষুধ লিখে দিচ্ছি, নাপা এক্সট্রা সিভিট, এগুলো খেলে সেরে যাবে। আর আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, যেটা নাই আপনি বাজার থেকে এখনই নিয়ে এসে খাওয়াই দেন, ইনশাল্লাহ আজকালের মধ্যে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর ওই জ্বরটা একটু মাথায় পানি দিয়ে তাহলে ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লিখে দাও।
কোনো সমস্যা না ভাই। হ্যাঁ থাকো, হ্যাঁ ঠিক হয়ে যাবে, এত এত উত্তেজনার কিছু নাই তো, ঠিক হয়ে যাবে।
ওষুধ ডাক্তার আঙ্কেল, ওষুধ নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর ব্যবস্থা করছি, আপনি আসেন আমার সাথে।
জি জি, এই আমি ওষুধ নিয়ে আসি, বুঝছো?
তাড়াতাড়ি যাও,
আপনি
আর তো তো তুমি
তাড়াতাড়ি।
আপনি টেনশন করেন না, মা ভালো হয়ে যাবে, এটা কোনো সমস্যাই না।
আচ্ছা শোনো,
আসেন আপনি আমার সাথে আসেন।
হ্যাঁ
ও Sneha যাক, তুমি rana রে ফোন দাও। ছেলে তো অফিসে গেছে, ও তো জানেও না বৌমার এত জ্বর বাড়ছে, তাড়াতাড়ি ফোন দাও।
তাহলে ভাবি আমি গেলাম, তুমি থাকো। হ্যাঁ, রেস্ট নাও।
আচ্ছা, তুমি খুব তাড়াতাড়ি এসো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওরে ফোন দেই।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন দাও।
হ্যাঁ আচ্ছা।
বৌমা তুমি চিন্তা করো না, rana এসে পড়বো এখনই, জ্বর কমে যায় বৌমা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি। খালি কাজ নিয়ে ব্যস্ত থাইকো না, ভাবির প্রতি একটু খেয়াল রাখো, যত্ন নিও।
কেন তোর ভাবির প্রতি কেমনি যত্ন নিই না?
ওই দিন যে অবস্থা হয়েছিল পায়ের মধ্যে কাটা ফুটে, যত্ন নিছো দেখেই তো বিয়ে করছো।
মানে?
ওই যে প্রেম করে বিয়ে করছো বড় লোকের বেটি।
হ্যাঁ বুঝছি। এবার তুইও ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নে, বড় লোকের বেটি। আর শোন, এখন কিন্তু মজা করে বলছি, লেখাপড়া শেষ করে তারপরে কিন্তু বিয়ে শাদী করবি, এখন কিন্তু না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
যা তাহলে বাজারে যা, আসিস বাসায় আসিস।
আচ্ছা ভাই যাও।
বৌমা, বৌমা একটু বাইরে আসো,
হ্যাঁ আম্মা।
এখানে বসো। বৌমা তোমারে ডাকলাম হচ্ছে এখানে একটু বসো, বসে আমি কিভাবে কিভাবে তরকারি কাটি সেটা দেখো, কারণ আমি তো আর চিরদিন থাকবো না, তখন যাতে তুমি দেখে রান্না টান্না করতে পারো আর কি।
হ্যাঁ না না আম্মা, আমার রান্না বাড়া কিছু শিখতে হবে না, কারণ আমি রান্নার উপরে কোর্স করে আসছি, আমি কাটাকুটি থেকে সব কিছু রান্না করতে পারি।
ও তারপরেও তোমার ওই কোচিং এর রান্নার কাটা আর এই সংসারের তরকারি কাটা তো এক না বৌমা, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে আম্মা, সময় তো চলে যায় নাই, আমি আস্তে আস্তে সব শিখে নিব না।
তারপরেও বৌমা তুমি একটু দেখো, দেখলেই শিখতে পারবা।
আরে আম্মা, আপনি বারবার এক কথা বলছেন কেন? আমি তো বললাম আমার শেখার দরকার নাই। আমাদের বাড়িতে তিন চারটা কাজের মেয়ে, ওরা তো রান্না করতো, আমাদের রান্নাঘরে কোনোদিন যেতাম না। আর আমি এখানে বসে বসে দেখবো আপনি কিভাবে সবজি কাটেন।
বৌমা, তোমার বাড়িতে কাজের মানুষ তরকারি কাটা আর আমার বাড়িতে আমার তরকারি কাটা কি এক হইল? বৌমা, ওইটা হইতেছে তোমার বাড়ির কাজের মেয়ে, আর তুমি হইতেছো এই বাড়ির ভবিষ্যৎ মালকিন। তোমার আমার কাম কাজ দেখে তোমার শিখে রাখতে হইব, কারণ ভবিষ্যতে যাতে তুমি করে খাইতে পারো।
উফ, হইছে, চুপ করেন তো, আমি বুঝতে পারছি। আমি এখানে বসে থাকলে আপনি ঘ্যান ঘ্যান করবেন।
বৌমা ছোট মানুষ, পরে ঠিক হয়ে যাইব।
কি ব্যাপার, তুমি এখনো যাও নাই?
এই তো যাইতেছি।
আচ্ছা, তোমার একটা কথা বলার আছে।
কি কথা বলো?
আচ্ছা বলো তো, তোমার অফিস শেষ হইলে তুমি কি কোনো ক্লাবে টাবে যাও নাকি? তোমার আসতে এত দেরি হয় কেন?
কি বলতেছো এসব? ক্লাবে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌমা ঠিক কথাই কইছে, মা আমার সবসময় ঠিক কথা কয়। কে এখন ভালো লাগে না তোমার? আমি যে কথা কইবার পারি না সেইটাই যে আমার মা কইছে।
আব্বা
হ্যাঁ আরো কও, আরো কও, সকালে সকালে আসে না।
আপনি একটু বকা দিয়ে দেন, অফিস শেষ হইলে বাড়িতে আসার নাম নাই, উনি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়ায়।
আচ্ছা থামো এবার, তুমি আব্বার সামনে গেলে কি শুরু করলা? আর আব্বা তুমি,
আরে ঠিক ঠিকই কইছে, ঠিকই কইছে। আমি বললাম তুমি সকালে সকালে অফিসের কাম শেষ করে বাড়িতে আসবা।
আচ্ছা ঠিক আছে তোমরা থামো, আমি অফিসে গেলাম।
payel, payel,
আচ্ছা ঠিক আছে। আরে
বাবা, কেমন আছো তুমি?
বাবা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ তো দেই গরিবের দুয়ারে হাতির পাড়া।
আব্বা কেমন আছেন আপনি?
হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আব্বা ভালো।
এটা বিয়ান সাহেবরে নিয়ে এলে আরো খুশি হইতাম।
কি যে বলেন বিয়াই সাহেব, আর তাছাড়া আপনার বিয়ান সাহেব তো অনেক বিজি, কি করে আসবে বলেন?
আরে কি কোন বিয়াই, তাহলে কি বিয়ান সাহেবরে দিয়া সবসময় এই সংসারে কাজ কইরা বেচারে কি খাড়াইয়া মারেন নাকি আপনি?
কি যে বলেন বিয়াই, আরে না না ওসব কিছু না। আরে আপনার বিয়ান তো বিভিন্ন অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত থাকে, অনেক ব্যস্ত থাকতে হয়, যার কারণে সে আসতে পারেনি।
ও আচ্ছা যাই হোক আব্বা, আমার তো অফিসের সময় হয়ে যাইতেছে, আপনি থাকেন, আমি অফিস থেকে আসতেছি।
না না বাবা, তুমি অফিসে ফোন করে দাও, আজকে ছুটি নাও। হ্যাঁ বিয়াই সাহেব।
না না বিয়াই সাহেব, ওকে ছুটি নিতে হবে না, ও অফিসে যা, আমি একটু আমার মেয়ের সাথে কথা বলি।
হ্যাঁ
আচ্ছা তা না হয় বললা, rana তোমার আজকে যাইতে হবে। বাবা আমার শ্বশুর বাড়িতে আজকে প্রথম আসলো, আর তুমি এখন অফিসে যাইতেছো।
আসলে payel, হুট করে তো ছুটি নেওয়া যায় না, তারপর তুমি যেহেতু বলতেছো আব্বা, তাহলে আমি ছুটি নেই।
না না, তোমাকে ছুটি নিতে হবে না, তুমি অফিসে যাও। আর তাছাড়া মেয়ের বাড়ি যখন এসেছি, হ্যাঁ দু একদিন তো থাকবোই, রাতে তোমার সাথে কথা হবে। যাও এখন অফিসে যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আপনারা থাকেন, আমি আসতেছি।
মা, বিয়াই সাহেব কি খাইতে পছন্দ করে?
বিয়ে সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি বিয়ান সাহেব, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি।
ভালো আছি।
তুমি এখনো দাঁড়াই আছো, বাজারে যাবা না?
হ্যাঁ,
আরে না না বিয়ান সাহেব, আপনাকে এত ব্যস্ত হতে হবে না।
না না মা তুমি বলো বিয়াই সাহেব কি কি খাইতে পছন্দ করে, আমি সেগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা শুনেন, আমি বলে দিচ্ছি, ওই যে কচি দেশি মুরগি আছে না, ওগুলা নিয়ে আসবেন, চিংড়ি মাছ নিয়ে আসবেন, আর ভেজিটেবল I mean হচ্ছে শাকসবজি নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, দেশি মুরগি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
এই এই না আমি সবই নিয়ে আমো প্রয়োজনে।
দাঁড়াও, বিয়ে সাহেব গরুর মাংস খায় না?
হ্যাঁ
না না, বাবার গরুর মাংসতে অ্যালার্জি আছে।
ও তাইলে এক কাজ করো, তাইলে খাসির মাংস নিয়ে এসো। চলো বাজারে যাবা। বৌমা তুমি বিয়ে নিয়ে ঘরে যাও।
আচ্ছা
বসেন বিয়াই, আমি বাজারে থেকে আই.
যান, চলো চলো
আসো আসো আসো। আমার তুই এই যে তোমার তাও হিসাব আসছে।
ভালো আছো তুমি?
চলো, আগে ব্যাগ দেই, চলো।
আর তুমি ব্যাগটা দাও আমারে। আচ্ছা।
আচ্ছা Sneha চলো ঘরে চলো। বাবা আসো, তুমি অনেক কষ্ট করে আসছো।
আচ্ছা ঠিক আছে চল।
বৌমা, বৌমা, আরে আরে তুমি কি করতেছো? তুমি মুরগি কাটতেছো কেন? তোমার তো হাত কেটে যাইবো।
আর আস্তে কথা বলেন, এভাবে চিল্লানোর কি আছে? আগে জিজ্ঞেস করেন কেন কাটতেছি।
ও কেন করতেছো বৌমা?
আরে আপনি বুঝবেন না, আমার বাবা আসছে না, আমি আমার নিজের হাতে রান্না করে আমার বাবাকে খাওয়াবো। আপনাদের হাতে রান্না আমার বাবা খেতে পারবে না। আপনারা কিভাবে কিভাবে রান্না করেন ওইসব খাবার আমার বাবা খাবে না।
বৌমা তুমি এগুলা কি কথা কইতেছো? আমাদের হাতের খাবার তোমার বাবা খাইতে পারবে না কেন? আমি কি খারাপ রান্না করি নাকি?
হ্যাঁ আপনি খারাপই রান্না করেন, হাত ধোয়াই থাকে নাকি নাই, ওই সব রান্না আমার বাবা খেলে আমার বাবা অসুস্থ হয়ে পড়বে। আমি আমার এই সুন্দর হাত দিয়ে বাবাকে রান্না করে দিব, বাবা মজা করে খাবে। যান আপনি এখান থেকে যান, সরেন। কি হলো এখন বসেছেন কেন? বাবা বলছিলাম কি, তুমি তো এই বাড়িতে প্রথমবার আসলা, আবার আসলে মাকে নিয়ে আসবা।
হুম, হ্যাঁ, তোর মা কি আসতে পারবে? তোর মা যেরকম বিজি থাকে। আচ্ছা তারপরে তুই আমাকে বললি, গিয়ে তোর মাকে বলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেকদিন ধরে আমি মারে দেখি না, মারে দেখতে মন চাইছে আমার।
বৌমা, বৌমা
ইস ডাকতেছে, তুমি বসো আমি আসতেছি।
এদিকে আসো তো মা।
আচ্ছা তাহলে তুই এক কাজ কর, তুই যা, আমি বিআই সাহেবকে নিয়ে গ্রামের চা স্টলে একটু চা খেয়ে আসি। তুমি থাকো। হ্যাঁ
মা আবার ভাবিকে ডাকতেছে কেন? কিছুই তো বুঝলাম না। যাই তো দেখি কি হইছে।
আরে কি হইছে? ইস, কথা বলতেছিলাম খালি ডিস্টার্ব করে। কি বলেন?
বৌমা, তুমি এক বেলা রান্না করতে যায় একদম পুরো এক বোতল তেল শেষ করে ফেলাইছো কেমনে?
কি বলেন আপনি? আবার জিজ্ঞেস করেন।
কি কইছি তুমি বুঝো নাই? তুমি মাত্র দুইটা না তিনটা তরকারি রান্না করছো, পুরা এক বোতল তেল শেষ করে।
হইছে, আপনি চুপ করেন, আমি আপনার কথা বুঝতে পারছি। কতটুকু তেল ছিল? এতটুকু। এটা দিয়ে রান্না করছে দেখে তেল শেষ করছে দেখে এত কথা, তাই না? আচ্ছা আপনি কি জানেন আমার বাবা ঘি না হলে সানফ্লাওয়ার অয়েল দিয়ে সবসময় খাওয়া দাওয়া করে, আর আমার বাবার খাবারে এই সয়াবিন তেল দিছে দেখে আপনি এতগুলো কথা শুনাইলেন। আসলেই না আপনারা খুব ছোট লোক, সামান্য এই তেলের জন্য এতগুলো কথা। আমার বাবা প্রথমবারের মতো আপনাদের এই বাড়িতে আসলো, আর আপনি সামান্য এই তেলের জন্য এতগুলো কথা শুনাইলেন। আমার বাবা যদি শুনে জানেন আপনাকে কি করবে?
বৌমা, তুমি একটু আস্তে কথা বলো, আমি তো তোমার খারাপ কিছু বলি নাই।
আপনি আমাকে খারাপ কিছুই বলছেন, ছোট লোক কোথাকার।
মা, তুমি ভাবির সাথে এরকম করলা কিসের জন্য?
তুই চুপ কর, তুইও তো দেখতেছি তোর ভাবির মতনই ব্যবহার করতেছস। তারা তোর বাপ আজকে বাড়িতে আসুক। না না, এই বিষয়টা রানারেও জানাইতে হইব। বৌমা দিন দিন এমন হয়ে যাইতেছে কেন?
এমন হয়ে যাইতেছে কেন? তোমার জন্যই ভাবি এরকম হয়ে যাইতেছে। তোমার জন্য দেখো ভাবি একদিন এই পরিবার ছাড়া চলে যাব, শুধুমাত্র তোমার জন্য।
কি অবস্থা! তার মানে মেয়ে, ছেলের বউ সবাই মিলে আমার এই দুষলো। এই বিষয়টা রানারে আমার বলতে হইব। না না, রানারে বলবো না, না আমারই মনে হয় ভুল হইছে, কারণ বৌমার এই তেলের কথাটা বলাটা আমার উচিত হয় নাই। ছোট মানুষ তো, হয় একটু তেল বেশি দিয়েই ফেলছে। আমি আমি তো ভুল করে ফেলাইছি, আমারই ভুল হইছে, আমারই ভুল হইছে।
কি ব্যাপার এখনো মন খারাপ করে থাকবা? আমি তো তোমার বললামই মা ভুল করছে, তার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
তুমি চুপ করো তো, বারবার এক কথা বলবা না। মার হয়ে আমি ক্ষমা চাইতেছি, আমার যা বলার আমি তোমাকে বলে দিছি। আমি থাকবো না এই বাড়িতে। তেলের জন্য যে আমাকে এতগুলা কথা শোনাইতে পারে তার কথা তুমি আমার সামনে আর একবারও বলবা না।
আচ্ছা ছোট্ট একটা বিষয় নিয়ে এত রাগ করার লাগে?
তোমার কাছে এটা ছোট মনে হইতে পারে, কিন্তু আমার কাছে এটা খুবই বড়।
payel, শুধু তুমি রাগটাই দেখলা, তারা যে তোমার কতটা ভালোবাসে সেটা তুমি খেয়াল করো না।
না, আমি খেয়াল করি না, তারা আমাকে ভালোবাসে না, আর ভালোবাসলে এতগুলা কথা আমাকে শোনাইতে পারতো না সামান্য এই তেলের কারণে।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কিন্তু
হ্যাঁ আমি তাই করব, তোমার আর একটা কথা বলবো না তুমি আমার সাথে, সরো।
payel তুমি কিন্তু ভুল করতেছো।
শোন payel, আর এক মুহূর্তও না, তুই চল আমার সাথে।
কিন্তু মা,
শোন payel, তুই কি ভেবেছিস তোর মা তোর কোনো খোঁজ রাখে না? তোর মাই আমাকে এখানে পাঠিয়েছে। আর শোনো rana, তোমাকে আর এই ছোট চাকরি করার কোনো দরকার নেই। আজ থেকে তুমি আমার বিজনেস মেনটেন করবে। আয় payel, আমার সাথে চলে আয়।
ভাবি, ভাবি,
আর একটু ধৈর্য ধরো মা,
আরে এই এই বৌমার কি হয়েছে?
তুমি একটু দেখো না।
ও যাইতেছি।
বাবা, এই যে ডাক্তার নিয়ে চলে আসছি।
ডাক্তার সাহেব আসেন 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 আসেন।
আসেন আসেন ডাক্তার আঙ্কেল।
আমি জানতাম বৌমা তুমি আমাকে দিয়ে যাইতে পারবে না।
বাবা তুমি চলে যাও, আমি যাবো না, কারণ আমার এই মা আর আমার এই বাবার ছাড়া আমি থাকতে পারব না। আমি এখন বুঝতে পারছি ওনাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হইব, আর আমার এই যে ছোট বোনটা, ওর জন্য আমার অনেক কষ্ট হইব। আমি যাবো না বাবা, কারণ এই মা আর এই বাবা আমার অনেক ভালোবাসে। আমার মনে হয় আর শুধু ওনারা না, এই যে একটা ছেলে দেখতেছো, এই ছেলেটা কখনো আমারে পর মনে করে নাই, নিজের বোনের মতো দেখছে। বাবা আমি আমি ওনাকে ছাইরা যাবো না। এই এলাকার সবাই আমার অনেক ভালোবাসে, আমার শ্বশুর শাশুড়ি আমার অনেক ভালোবাসে। আর শোনো, তুমি তুমি আমার যতটুকু না চিনো ওনারা আমাকে ততটুকু চিনে। বাবা আরেকটা কথা, কেউ যদি তোমার জিজ্ঞেস করে তোমার মেয়েটা কত বড় হয়েছে, তুমি হয়তো বা এইভাবে দেখাইতে পারবে, কিন্তু এইভাবে দেখাইতে পারবে না। কারণ আমি হওয়ার পর থেকে তুমি তুমি আমার পিছনে একটু সময় দাও নাই। মা আমারে কইছে যে তুই যখন হইলি তোর বাবা হসপিটালেও আসে নাই, ফোন দিয়ে খবর নিছে যে আমার কি ছেলে হইছে না মেয়ে হইছে। আর যখন আমি আস্তে আস্তে বড় হই, আমারে আমারে বিছানায় শুয়ে রাইখা তুমি তোমার কাজে চলে গেছো, আমি তখন ঘুমে। আর যখন রাত্রে বাড়িতে ফিরছো তখন আমি ঘুমে। তুমি কখনো আমারে দাঁড়ানো অবস্থায় দেখতে পারো নাই। কিন্তু ওনারা ওনারা আমারে সব সময় দেখে রাখে, তুমি যতটুকু ভালো না বাসো ওনারা আমার ততটুকু ভালোবাসে। আমি যাব না তোমার সাথে, তোমার ওই শহর নামের নরকে আমি যাব না, যেখানে একটা ফ্ল্যাট আরেকটা ফ্ল্যাট থেকে পাঁচ ফুট দূরত্ব, কিন্তু কেউ কারো খবর রাখে না। আর এখানে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি পাঁচ কিলোমিটার দূরত্ব হলেও আমার কোনো ক্ষতি হইলে সবাই ছুটে আসে। আর এই ভালোবাসার মানুষগুলাকে চাইরা আমি চলে যাইতে পারবো না। তুমি চলে যাও বাবা, আমি যাব না।
মারে,
আর মার কথা বলছি, মা তো থাকে তার মিটিং আর সেমিনার নিয়ে সবসময় বিজি, আর সেও আমার কখনো খেয়াল রাখে নাই। আর আমি আমি তো বড় হয়েছি ওই যে আমাদের বাড়িতে কাজ করে ওই কাজের খালার কাছে, আমি মার কাছেও যাব না। যাও তুমি ফিরে যাও।
তুই ঠিকই বলেছিস payel। আসলে তোদের ভালো রাখতে গিয়ে আমি অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি। আমি তোকে আমি তোকে সময় দিতে পারিনি, কিন্তু আমি এসে যা দেখলাম, তুই এত সুন্দর এত ভালো শ্বশুর শাশুড়ি পেয়েছিস, যারা তোর খেয়াল রাখে, তোকে আগলিয়ে রাখে। আর তুই কি ভেবেছিলি তোকে আমি একেবারে নিয়ে যাচ্ছি? না না, তোকে তো তোর মায়ের সাথে দেখা করিয়ে আবার তোকে এখানে রেখে যেতাম। বিয়া সাহেব, আসলে এই ব্যবহারের জন্য আমি সত্যি আন্তরিকভাবে লজ্জিত, আপনারা কিছু মনে করবেন না।
না না বিয়ে সাহেব, এটা আপনি কি বলতেছেন? কি মনে করবো আমরা?
না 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 না, মনে করার কিছু নেই।
আর শোন payel, তোকে একটা কথা বলি, তুই কখনো তোর শ্বশুর শাশুড়ির অবাধ্য হবি না। আর একটা কথা জেনে রাখিস, স্বামীর বাড়ি হচ্ছে একটা মেয়ের আসল ঠিকানা। আর কখনো যদি এই স্বামী আর এই শ্বশুর শাশুড়ির অবাধ্য হোস, তাহলে এক থাপ্পড়ে।